रुपिया कुझु दुश्म Bazen bile, yapın ya Allah, Allah'a Allah baba, sadece sadece, yani kesin maniye, on saat saat, henüz kovulmadık, insan, kesin bedenimizde kovulmuş, diyoruz ya da bedenimizde kovulmadı, diyoruz ki diyoruz ki, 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 إنت عرفتك يا زمان أنا عرفتك وكانت الدنيا کامیاب ہو جاؤ گے یہ میرا راستہ اور جب چھوٹے بچوں کے درجاتی ہے ان کا بھی راستہ آپ جتنے بھی دنیا کو جرمان ہے آپ سارے چلو بھائی دوست نے گرو سے جب کا اللہ تو اللہ تعالیٰ ہو پاتا ہے آپ سب کام اللہ کا دیوی ہے بھائی آپ کلک یارو وہ نہ پروڈکٹ ہے تمہیں وہ ایک بار ستاتے ہیں اس طرح سے اس کو اپ اپری باندھیں گے پر ساتھ ہے اس تو کی

জিম্মা অপরের কাছে পৌঁছায় দেওয়া এটা নিজেদের জিম্মা দায় মনে করতে এটা তারা উপলব্ধি করতে পারতো কিন্তু আমরা দুর্ভাগ্যবশত এই কালিমা পড়ার পরেও আমাদের ভিতরে ওই রকম আসর আর প্রভাব পরিলক্ষিত হয় না এটার জন্য আমরা আল্লাহ তালার কাছে মাফ পাই বলেন যে হুসুর সুল্লাহ আলহ্লাম আসিন নবী হুজুর সুল্লাহ আলহ্লামের উপরে আর কেউ দুনিয়াতে নবী হবে না হুজুর সুল্লাহ আলহ্লামের পর্যন্তই হুজুর সাল্লিহি সাল্লামার দ্বারাই আল্লাহ তালির সিলসিলাকে খতম করে দিচ্ছেন আগে অনেক নবী মিলিয়ে আসতেন বিভিন্ন এলাকা বিভিন্ন বংশ বিভিন্ন দুত্র বিভিন্ন দেশের জন্য কিছু নির্দিষ্ট সংখ্যক মানুষদের জন্য আল্লাহ তাল্লাহ নবী পাঠাইতেন কিন্তু হুজুর সল্লি সাল্লামকে আল্লাহ তালা ওইরকম ভাবে বিশেষ কোনো এলাকা বিশেষ কোনো শ্রেণী বা বিশেষ কোনো বংশ বা বিশেষ কোনো সংখ্যার জন্য আল্লাহ তালা হুজুর সাল্লি সাল্লামকে নবী জানান নাই বরং হুযুর সুন্নাল্লাহ আলাইহি সাল্লাম ততো আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত आने वाला জামানা এবং কিয়ামত পর্যন্ত आने वाला समस्त মানুষের নবী বানিয়েছেন। বলার দুই কথা করতে পুরো সন্দেহ নাই যে আমরা সকলেই হুযুর সুন্নাল্লাহ আলাইহি সাল্লাল্লাহু উম্মত আর হুযুর সুন্নাল্লাহ আলাইহি সাল্লামের উম্মতের জিম্মায় আল্লাহ তাআলা এই দাওয়াতের মেহনতের জিম্মাদারি দিতেন আর এই উম্মত উম্মত হিসেবে এই দাওয়াতের মেহনতকে আদায় করবে বলেন যে বলেন যে সমস্ত নবীদের জামা যেটা ছিল এটা শুধু সুন্দা ইসলাম ও জামাৎ ছিল যে ইয়া ইহাল্লাহ কৌলু লা ইরা ইল্লাল্মা মানবজাতি তোমরা বলো লা ইরা ইল্লাল্মা তোমরা কামিয়াব হয়ে যাবে আল্লাহ তালা নবীকে বলেন যে হেলবী আপনি কে বউ বলে দেন যে এটি হল আমার আস্তা এটি হলো আমার কাম অর্থাৎ মানুষ পর্যন্ত দিনকে উঠে দেওয়া দাওয়াতে মেহনত করা এটা আমার নাম এটা আপনি বলেন আর বলেন যে আমারও কাম এইটাই আর আমার অনুসারী যারা হবে তাদেরও কাম হতো মেরে মহতার অর্গ আল্লাহ ঈদ আমাদেরকে হুজুর সাল নির্ধারণ করতেন নির্বাচন করতেন কিন্তু আমরা আমাদের কমকিসমতির কারণে দুর্ভাগ্যবশত আমরা হুজুর সোল্লাহ আলি এই কথা থেকে হুজুর সাল আলাইস্লামের উম্মত হওয়ার কারণে যে জিম্মাদারি আমাদের উপর আসছিল এই জিম্মাদারির উপলব্ধি আমাদের মধ্যে নাই এটার জন্য আমরা বিভিন্ন জন বিভিন্ন পেশার মধ্যে মজবুল হয়ে গেছি আর এটা যে আমাদের অন্যায় হচ্ছে এটা যে আমাদের ভুল হয়েছে যে আল্লাহ আসলে আমাদেরকে নবীনা কামের জন্য দুনিয়াতে পাঠাই নেন আর আমরা এটা করলাম না এই ভুলের উপলব্ধিটা পর্যন্ত আমাদের থেকে শেষ হয়ে গেছে এই আমরা সবাই আল্লাহ তাল্লাহ কাছে মাফ চাই নিজের জন্য মাফ চাই এবং সমস্ত মতের জন্য আল্লাহ তাল্লাহ কাছে মাফ চাই যে আল্লাহ আমাদের উপেক্ষা করি এই কথা বলে যে আল্লাহ আমাদের থেকে বড় ভুল হয়ে গেছে যে কামের জন্য তিনি আমাদেরকে মধ্যে রোগীর অন্তর্ভুক্ত করছিলে ওই কাম থেকে আমরা দূরে সরে গেছি আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও এইভাবে আল্লাহ কাছে মাফ দেওয়া যেহেতু ভুলটা নিজে এই জন্য নিজের জন্য আল্লাহ তালার কাছ থেকে মাফ চাওয়া এবং সমস্ত উন্মত উন্মতি এই ভুলের মধ্যে রয়েছে কারণে সমস্ত উন্মতের পক্ষ থেকে আল্লাহ তাল্লাহার কাছে মাফ চাওয়া বলেন যে আল্লাহ তালার একটা নিয়ম আল্লাহ তালার ওয়াদা যে বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহ থাকবে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদেরকে আজাদ দেবেন না এই জন্য আল্লাহ গোলা এই গোলার থেকে বাতাস গোলার কারণে যে আল্লাহ তালা যাব আমাদের আসা আসার আশার উপযুক্ত হয়ে গেছে আমরা এই জন্য আল্লাহ তাল্লাহ কাছে মাফ চাই যাতে করে আল্লাহ তালা আমাদেরকে আজাদ দিয়ে ধ্বংস না করে দেন মেনে মহতার এই কালিমার অর্থাৎ ইমানের দাওয়াত আর ইসলামের দাওয়াত এটা তো বড় সহজ জিনিস কারণ যে কোনো মানুষ আল্লাহ প্রথম সাথে সাথে তার সমস্ত মাফ করে দেন এবং আল্লাহ তালা তাকে নূর দান করেন আল্লাহ তালা থেকে নূর দান করেন যে নূরে তাকে রাহাবারি করে যে নূরে তাকে পথ দেখায় যে তার এখন করণীয়তা কি এই জিনিসটা পাঠাম কষ্ট করে তুলে বলেন যে এই কালিমার পড়ার পরে যেমনি বাবু হুজুর সাল্লাহ আলাইসালামের জামানাতে পরিলক্ষিত হইত যে যেই কালি কালিমা পড়ত সেই নিজে বুঝতে পারত যে এখন থেকে আমার জিন্দিগি আমার মন মতো আর চলবে না আমার জিন্দিগিতে এখন দুইটাই মাত্র কাম একটা হলো যে আল্লাহ তালাকে জোরাব বলে স্বীকার করলাম এখন আল্লাহ তালাকে আমি মানতে থাকব। আল্লাহ তালার হুকুমকে পুরা করতে থাকবো কিভাবে পুরা করবো হুজুর সাল্লাহ আলাইসালামের তরিকা অনুযায়ী পুরা করব। এটা তারা কালিমা বলার সাথে সাথে এই ভুল তাদের মধ্যে এসে যেত আর দ্বিতীয় জিনিস হল যে এখন থেকে আমার কাম হলো এই কালিমার দাওয়াত নিয়ে মানুষের দাঁড়ে দাঁড়ে যাওয়া মানুষের কাছে কাছে গিয়ে এই কালিমার দাওয়াত দিয়ে দিয়ে মানুষদেরকে দিনের দিকে ইসলামের দিকে উদ্বুদ্ধ করা যারা দিনের মধ্যে আসার পরেও বিভিন্ন রকমের ভূত ত্রুটি রয়ে গেছে তাদের এই ভূত ত্রুটি দাওয়াতের কামের মধ্যে তাদেরকে লাগানোর জন্য চেষ্টা করা বলেন যে এই কাম যারা করবে আল্লাহ তাল্লাহ তাদের সাহায্য করবেন আল্লাহ তাল্লা নুকসত তাদের সাথে থাকবে আল্লাহ তাল্লার মদত তাদের সাথে থাকবে যেমনি ভাবে সমস্ত কবিদের সাথেই আল্লাহ তাল্লাহ নুসরতার মদত থাকতো অনুরূপ ভাবে এই রূপটার সাথে আল্লাহ নুসর এবং আল্লাহ মদত থাকবে যে দাওয়াতের কাজ কাজটা করবে বলেন যে আমাদের জন্য জরুরি হলো যে আমাদের অঞ্চলে এই কথাটাকে যে বসায় নেওয়া যেমনি ভাবে আমরা আল্লাহ তাল্লাহার বান্দা এমনিভাবে আমরা আছি যেমনদের উন্মত থেকে নবীর উন্মত হওয়ার কারণে আমাদের সকলে জিম্মাই হইল নবীর থেকে দেওয়া নবী প্রদত্ত এই মেহনত যেটা আমাদেরকে দেওয়া হয়েছে এবং আল্লাহ হাসানও যেতে বলছেন নবিকে বলতে বলছেন যে আমারও কাম এইটা আর আমারকে যারা মানবে আমার অনুসারী যারা তাদের কাম ওইটা অর্থাৎ মানুষকে আল্লাহ তালার দিকে ডাকা আর এইটার জন্যই আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কারণ ওই কথাটা একবার আগেও বলছিলেন উনি যে সেটা হল যে হুজুর সাল্লাহ সাল্লামের পরে আর কোন নবী কোনো মানুষ দুনিয়াতে নবী হবে না অত এই দাওয়াত চান যে কারণেই আল্লাহ তালা এই দাওয়াতে চামতে এই উন্মতের